India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 দেখুন, Nifty 50কে দেখলে দেখা যাবে Nifty 50 তার মেজর সাপোর্ট লেভেল 22,800-র নিচে ফ্রাইডেতে ক্লোজিং দিয়েছে। তো Nifty continuously পড়ছে আমরা জানি, কারণ সেই পেনটা কিন্তু আমরা প্রায় 6 মাস ধরে সয়ে আসছি। তো এখন আরও বলতে পারে Nifty কি এখান থেকে আরও নিচে নামতে পারে? নিচে নামার মতনই কিন্তু আরও কিছু খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেগুলো একটু দেখি, যেটা আগামী দিনে আমাদের Nifty কে কোন দিকে মুভ করবে তা ঠিক করবে। ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউ লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে 1.69% মতন পড়েছে, যেখানে 748 পয়েন্ট ডাউ পড়েছে। ডাউ কোথায়? আমেরিকার মার্কেট। আর ন্যাসডাককে দেখলে দেখা যাবে ন্যাসডাকের মধ্যে কিন্তু আরও ভয়ঙ্কর অবস্থা, 2% মতন পড়েছে। তো স্যার ডাউ অর্থাৎ আমেরিকার মার্কেট কেন পড়ছে, যেখানে আমেরিকার অর্থনীতি আরও ভালো হওয়ার কথা? কেন? কারণ ডোনাল্ড TRUMP ট্যারিফের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার মার্কেট পড়ছে কেন? ওয়ালমার্ট আমেরিকার একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানি ফ্লিপকার্ট বলুন বা ফোনপে বলুন তার প্যারেন্ট কোম্পানি। তো ওয়ালমার্টকে দেখলে দেখা যাবে লাস্ট 5 দিনে 9% মতন পড়েছে। দেখুন, দেখলে দেখা যাবে হঠাৎ করে ওয়ালমার্টের মধ্যে কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখা গেছে। তো কেন হয়েছে? দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Walmart forecast disappointment, share fall 6% on consumer spending, অর্থাৎ কনজিউমারের স্পেন্ডিংকে নিয়ে চিন্তা প্রকাশ করেছে ওয়ালমার্ট, যেখানে ওয়ালমার্ট প্রজেক্ট করেছে সেলস এবং profitability financial year 2026 below Wall Street estimate, অর্থাৎ ওয়াল স্ট্রিটের যে এস্টিমেট করা হচ্ছে তার থেকেও নিচে নামবে। কেন? কারণ বলছে যে drop in consumer spending due to inflation, অর্থাৎ ওয়ালমার্টও বলছে যে কি ইনফ্লেশন বাড়তে পারে, অর্থাৎ FY26 যেটা চালু হতে চলেছে 1 এপ্রিল থেকে, সেই অর্থবর্ষে ইনফ্লেশন বাড়তে পারে, যার জন্যে কনজিউমারের স্পেন্ডিং কমতে পারে এবং তার জন্যে ওয়ালমার্ট বলছে যে এস্টিমেট করা হচ্ছে সেটা কিন্তু মিস হতে পারে তাদের সেলসে অর্থাৎ রেভিনিউতে এবং প্রফিটে। তো কেন বলছে? অবভিয়াসলি স্যার, যেখানে বিভিন্ন দেশের ওপর কিন্তু TRUMP ট্যারিফের কথা বলছে, শুধু ইন্ডিয়া না, শুধু কানাডা না, শুধু না চাইনা নয়, ইউরোপের দেশগুলোর কথাও বলছে। প্রতি কটা দেশ, যেই দেশগুলো আমেরিকার সাথে ট্রেড করছে এবং আমেরিকার গুডসের ওপর তারা ট্যারিফ লাগিয়েছে, সেরকম সমপরিমাণ ট্যারিফ হচ্ছে তারা লাগাতে চলেছে, এটা হচ্ছে ডোনাল্ড TRUMP বলেছে। তো সেই অনুযায়ী সেই জিনিসপত্রের দামগুলো কিন্তু বাড়বে ইউএসএ। তো বাড়লে ইনফ্লেশন বাড়বে, আর ইনফ্লেশন বাড়লে স্পেন্ডিং কম হবে, আর স্পেন্ডিং কম হলে অবভিয়াসলি কোম্পানির প্রফিটেবিলিটিতে এফেক্ট পড়বে। তো সেটা নিয়ে কিন্তু ওয়ালমার্ট দিগ্গজ রিটেল কোম্পানি চিন্তা প্রকাশ করেছে। স্যার একই রকম চিন্তা প্রকাশ করেছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি। তার জন্য কিন্তু পাওয়েলজি ডিসেম্বরে বলেছিল 2 টাইম হতে পারে 2025-এ রেট কাট, তারপরে মিনিটসে বলেছিল 1 টাইম। রিসেন্টলি কিন্তু আবারও জানিয়েছে যে কোনো রকম কোনো রেট কাট হবেই না বা নাও হতে পারে। কেন? কারণ তিনিও খুব চিন্তিত এই ট্যারিফের যে খেলটা হচ্ছে বা ডোনাল্ড TRUMP যে খেলছে তাতে কিন্তু ইনফ্লেশন বাড়বে, আর ইনফ্লেশনকে কন্ট্রোল করতে গেলে রেট কাট তো করা যাবেই না, আর যদি ইনফ্লেশন আরও বাড়তে থাকে আগের মতন তাহলে গিয়ে কিন্তু রেট হাইকও হতে পারে। তার শুরুয়াত কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে ইউএসের সিপিআই ইনফ্লেশন ডেটা দেখলে দেখা যাবে, দেখুন 12ই ফেব্রুয়ারি, তো 12ই ফেব্রুয়ারি রিলিজ হয়েছে, সেই ডেটা কি বলছে যে 2.9 হচ্ছে ফোরকাস্ট করা হয়েছিল, সেটা কিন্তু বেড়ে গেছে ইনফ্লেশন। দেখলে দেখা যাবে যে ইনফ্লেশন ইউএসের কিন্তু 3-এর নিচে ছিল, সেটা এখন 3 টাচ করেছে। আবার 12ই মার্চে ইনফ্লেশন ডেটা বেরোবে, এখন দেখার বিষয় সেটা কি বেরোয়। তো ইনফ্লেশন যদি বাড়তে থাকে রেট কাট তো হবেই না, বিজনেসে কিন্তু এফেক্ট পড়তে পারে। আর বিজনেসে এফেক্ট পড়া মানে ইউএসের বিজনেসে এফেক্ট পড়া মানে অবভিয়াসলি ডাউ নিচে নামবে এবং ন্যাসড্যাক নিচে নামবে, আর ডাউ যদি ডিস্টার্ব হয় তাহলে ওয়ার্ল্ড মার্কেটও কিন্তু ডিস্টার্ব হবে, অর্থাৎ আমাদের নিফটিও পড়বে, নিফটির সাথে কিন্তু ইউরোপের মার্কেট বলুন বা এশিয়ান মার্কেট বলুন সব মার্কেট পড়বে। তো এই খাতরা কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে। তার পাশাপাশি এই যে ডোনাল্ড TRUMP ট্যারিফের কথা বলছে না, যে রেসিপ্রোকাল ট্যারিফ, সেটা দেখুন প্রতি কটা নিউজ চ্যানেলে কিন্তু এখন লেটেস্ট নিউজ আজকের বা ব্রেকিং নিউজ বলতে পারেন, যেখানে getting ready to do it, Donald Trump বলছে যে পুশ রেসিপ্রোকাল ট্যারিফ ইন্ডিয়া এবং চাইনা, প্রতি কটা নিউজ চ্যানেলে ইন্ডিয়া এবং চাইনা জাস্ট 20 আওয়ার্স আগে। তো দেখলে দেখা যাবে তো ডোনাল্ড TRUMP দৃঢ়বদ্ধ রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে, যেখানে কিন্তু ইন্ডিয়াকেও ছাড়া হচ্ছে না। তো স্বাভাবিকভাবে ইন্ডিয়ার ওপর যদি ট্যারিফ লাগানো হয় তাহলে ইন্ডিয়ার বিজনেসে এফেক্ট পড়বে। তো বিজনেসে এফেক্ট পড়া মানে অবভিয়াসলি রেভিনিউ কমবে, প্রফিট কমবে। তো যেই কোম্পানিগুলো বা যেই সেক্টরের ওপর ট্যারিফ লাগানো হবে সেই সেক্টরগুলো পড়বে। আলটিমেটলি বলতে পারেন যে ভারতের গ্লোবাল বিজনেসের ওপর একটা এফেক্ট পড়বে। তো মার্কেট নিচে আসার সম্ভাবনাটা আবারও দেখা যাচ্ছে। তো এই গেল রেসিপ্রোকাল ট্যারিফ। তো ডোনাল্ড TRUMP আরও একটা নতুন ট্যারিফের কথা বলছে, চলুন সেটা একটু দেখি। ডোনাল্ড TRUMP আরেকটা নতুন ট্যারিফের কথা ভাবছে এবং তিনি বলেও দিয়েছে সেটা কি ফ্রাইডে থেকে, কাম ফ্রাইডে। কি ট্যারিফ দেখুন, will impose retaliatory tariff. এটা আবার কী ধরনের ট্যারিফ বলছে, ফর ডিজিটাল ট্যাক্সেস। অর্থাৎ তার মতে ইউএসের যে টেক কোম্পানিগুলো আছে সেটা ওয়ার্ল্ডে বিজনেস করছে। আপনি গুগল বলুন, ইউটিউব বলুন, এই ধরনের যতগুলো, মাইক্রোসফট বলুন, তো এই টেক কোম্পানিগুলোর ওপর ওয়ার্ল্ড ব্যাপক একটা হেভি ট্যাক্স চাপায়। তো ওয়ার্ল্ড ব্যাপক একটা হেভি ট্যাক্স চাপায়, তার জন্যে কিন্তু ডোনাল্ড TRUMP বলছে সেই ট্যাক্স চাপানো যাবে না এবং সেই ট্যাক্সকে কমাতে হবে, নয়তো আমরাও কিন্তু উল্টো TARIFF লাগাবো। সেটাকেই বলা হচ্ছে retaliatory tariff. As it is reciprocal ট্যারিফের মতন। রেসিপ্রোকাল TARIFF কি বলছে? সব গুডসের ওপর। আর এই ট্যারিফটা কি বলছে? ডিজিটাল ট্যাক্স বলতে পারেন বা টেক কোম্পানিগুলোর ওপর বলতে পারেন। এই আর্টিকেল দেখলে দেখাবে TRUMP said last week যে কি will impose tariff Canada এবং ফ্রান্স, অর্থাৎ ইউরোপের কান্ট্রির ওপরও কিন্তু ট্যাক্স লাগাতে চলেছে over their digital service taxes. কারণ বলছে কি কানাডা এবং ফ্রান্স তাদের যে প্রোডাক্ট রয়েছে ডিজিটাল প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলোর ওপর ব্যাপক পরিমাণে ট্যাক্স চাপায়, তো তারাও উল্টো কিন্তু ট্যাক্স ইম্পোজ করতে পারে কানাডা এবং ফ্রান্সের ওপরে, যেখানে ফ্রাইডেতে কিন্তু তারা মেমোরেন্ডাম সাইন করেছে এই ট্যারিফটাকে নিয়ে। দেখুন TRUMP কি বলছে যে কানাডা এবং ফ্রান্স কি করছে, ট্যাক্স ইম্পোজ করছে বা কালেক্ট করছে কত, $500 মিলিয়ন পার ইয়ার ইউএস কোম্পানিগুলোর ওপর, অর্থাৎ ইউএসের টেক কোম্পানিগুলোর ওপর। ওভারঅল দেখলে দেখা যাবে নন রেসিপ্রোকাল ট্যাক্স কস্ট কত আমেরিকার ফার্মগুলোর $2 বিলিয়ন পার ইয়ার। তো এতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে ইউএসের টেক কোম্পানিগুলো, তার জন্যে কিন্তু ইউএস এই ডিসিশন নিতে চলেছে, যেখানে কোম্পানিগুলো কী কী রয়েছে যেটা একটু আগে বললাম, মেটা বলুন, গুগল বলুন, অ্যালফাবেট যেটাকে আমরা বলি, অ্যাপেল, অ্যামাজন বলুন, ফেসবুক বলুন, এসব কোম্পানিগুলোর ওপর চার্জ করছে। স্যার শুধু কানাডা এবং ফ্রান্স আছে তা নয়, তার সাথে কিন্তু ব্রিটেন রয়েছে, ইটলি রয়েছে, স্পেন রয়েছে, টার্কি এবং ইন্ডিয়াও রয়েছে, অস্ট্রেলিয়াও রয়েছে। তো স্যার TRUMP এর দৌলতে আরও একটা নতুন TARIFF আসতে চলেছে এবং ট্রেড ওয়ার কিন্তু আরও মারাত্মক হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটের মধ্যে আনসার্টেনিটি আরও ক্রিয়েট হচ্ছে, তার জন্যে খুদ আমেরিকার মধ্যেও এখন ভয়ের সৃষ্টি হয়েছে এবং আমেরিকা তার জন্যে ডাউ 1.5%-এর ওপরে পড়েছে, ন্যাসড্যাক 2%-এর ওপরে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার হয়তো আমাদের মার্কেট ফার্দার গিরাওয়াট দেখাতে পারে এখান থেকে, কারণ মার্কেট কিন্তু আনসার্টেনিটিকে পছন্দ করে না, ক্লিয়ার কাট রেজাল্ট পছন্দ করে। TARIFF লাগলে লেগে যাক, মার্কেট যা কারেকশন আর হয়ে যাবে, মার্কেট আবার কামব্যাক করবে। কিন্তু এই যে কদিন ধরে লাগাচ্ছে, লাগবে, এই লাগাবে, ওই লাগাবে, তো এর জন্যে কিন্তু মার্কেট সাফার করছে। তো এই ছিল আলোচনা, এই ছিল ইনফরমেশন। আগামী দিনে হয়তো NIFTY আরও ডাউনসাইড মুভমেন্ট দেখাতে পারে। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।